সতীঘাট এসেছি। দেখুন বন্ধুরা, সতীঘাটে আজকে এসেছি। এখানে মন্দির আছে, দেখুন মন্দিরের সামনে যানবাহন রাখবেন না। মন্দির আছে, হনুমানজি মন্দির আছে, জয় শ্রীরাম মন্দির আছে এখানে। দেখুন বন্ধুরা, এখন মন্দির গেট খুলেছে, এই যে দেখুন এখন মন্দিরের গেট খুলেছে। ঘড়িতে এখন সাড়ে চারটে বাজছে, বাজে এখন ঘড়িতে সাড়ে চারটে। মন্দির খুলেছে, গেট খুলেছে এখন। সন্ধে আরতি হয় এখানে, সকালে পুজো হয়, সন্ধ্যা আরতি হয় এই মন্দিরে। দেখুন, জয় হনুমান, জয় শ্রীরাম। সতীঘাট। তা এই মন্দিরের ভেতরে প্রবেশ করতে হবে। নমস্কার করুন, প্রণাম করুন। আমরা নমস্কার করলাম, আমরা প্রণাম করলাম মন্দিরে। জয় শ্রীরাম বলুন, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় হনুমান, জয় হনুমান, জয় হনুমান। আমরা সবাই প্রণাম করলাম, বললাম জয় শ্রীরাম। দেখছেন তো বন্ধুরা কি সুন্দর মন্দির, জয় শ্রীরাম। খুব সুন্দর মন্দির সতীঘাটে। আসবেন আপনারা বন্ধুরা, আসবেন আপনারা এই মন্দিরে, জয় শ্রীরাম মন্দিরে। নমস্কার নেবেন বন্ধুরা, হ্যাঁ, শুভ বিজয়া। জয়ার ভিডিও থেকে একটা নমস্কার নেবেন, একটা লাইক করে দেবেন, সবাই নমস্কার নেবেন, একটা লাইক করে দেবেন, একটা সাবস্ক্রাইব করে দেবেন, হ্যাঁ, তারপরে শেয়ার করে দেবেন আপনাদের বন্ধুদের সবাইকে প্রচুর প্রচুর শেয়ার করে দেবেন। কমেন্ট করে বলবেন কেমন লাগছে জয় শ্রীরাম মন্দির, সতীঘাটে মন্দির। দেখুন বন্ধুরা সতীঘাট। এখন বাসগুলো এইদিকে যায়, সতীঘাট দিয়েই যায়।
তাহলে আমরা এখন এসেছি সতীঘাটে। সতীঘাটে সতীঘাটে এসেছি। ব্রিজ দেখাবো আপনাদেরকে, চলুন যাই, ব্রিজ দেখাবো। বন্ধুরা এসেছি সতীঘাটে ব্রিজে। এই যে ব্রিজ দেখুন, সতীঘাটে ব্রিজে আজকে এসেছি। সাড়ে চারটে এখন বাজে ঘড়িতে। আপনারাও আসুন, আমরা এসেছি সতীঘাটে ব্রিজে। দেখছেন বন্ধুরা ব্রিজ, সতীঘাটের ব্রিজ। এখন আছি সতীঘাটের ব্রিজ। দেখুন সতীঘাটের ব্রিজ দেখাচ্ছি। আমার প্রাণের শহর Bankura. দেখুন বন্ধুরা, দেখুন ব্রিজে এসেছি, সতীঘাটে ব্রিজে এসেছি। গন্ধেশ্বরী নদী এখানে আছে, গন্ধেশ্বরী নদী আপনারা দেখুন। জয় শ্রীরাম মন্দির, এই যে বন্ধুরা জয় শ্রীরাম মন্দির দেখছেন তো? এই যে দেখুন বন্ধুরা, সতীঘাট ব্রিজ, গন্ধেশ্বরী নদী, কাশফুল। কাশফুলগুলো এখন যদিও শুকিয়ে গেছে, যদিও শরতের কাশফুল। তারপর এখন হেমন্তকাল, হেমন্তকাল পড়বে আর একদিন দুদিন পরে হেমন্তকাল পড়বে। এখন শরৎকাল চলছে, এক দুদিন পরে পড়বে হেমন্তকাল। তা আপনারা দেখুন সতীঘাট ব্রিজ, গন্ধেশ্বরী নদী, কাশফুল উপভোগ করুন আপনারা সবাই আসুন। কেমন লাগছে বন্ধুরা? এইদিকে দেখুন ফ্ল্যাট আছে, এখানে সতীঘাটে প্রচুর ফ্ল্যাট আছে, দেখছেন তো বন্ধুরা? সতীঘাট ব্রিজ খুব সুন্দর সাজানো। একটু পরে লাইট জ্বলবে, প্রচুর লাইটিং আছে, একটু পরে লাইটগুলো জ্বলে, অনেক লাইটিং আছে তো এখানে।
খুব সুন্দর ব্যবস্থা। সন্ধে হলে লাইটগুলো জ্বলে, লাইটিং আছে অনেক, দেখতে ভীষণ ভালো লাগে এখানে। সতীঘাট ব্রিজে আছি বন্ধুরা, দেখুন সতীঘাট ব্রিজ, বালিগুলো আছে দেখুন। কিছুদিন আগে প্রচুর জল পড়ছিল, প্রচুর বৃষ্টি পড়ছিল, জল থই থই করছিল একদম, প্রচুর বৃষ্টি এখানে ছিল, সব সময় জল ছিল, জলমগ্ন ছিল। কিছুদিন আগেই সব সময় বৃষ্টি পড়ছিল, তাই জলমগ্ন অবস্থাতে ছিল, জল থই থই করছিল একদম। এখন দেখুন বালিগুলো শুকনো, নদী, নদীতে এখন বালিগুলো একদম শুকনো, চর পড়েছে নদীতে, শুকনো বালিতে। দেখুন বন্ধুরা, ঘুরে ঘুরে দেখাই আপনাদেরকে, দেখুন সবকিছু দেখুন, ঘুরে ঘুরে দেখুন, ভালো লাগবে। নদীতে, গন্ধেশ্বরী নদী, দেখুন কি সুন্দর জায়গা। আসবেন আপনারা, দেখবেন ভালো লাগবে এখানে এলে। গন্ধেশ্বরী নদীতে সবাই আসে হাওয়া খেতে বৈকাল বেলাতে, বৈকালের দিকে সবাই আসে হাওয়া খেতে, আপনারা আসবেন হাওয়া খেতে। এই যে দেখুন জয় শ্রীরাম মন্দির, জয় শ্রীরাম হনুমানজি মন্দির, জয় শ্রীরাম, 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 জয় শ্রীরাম। এই দিক থেকে বাসগুলো আসছে, হ্যাঁ, বাস স্ট্যান্ড থেকে, বাস স্ট্যান্ড থেকে আসছে বাসগুলো এইদিকে দেখুন। জয় শ্রীরাম, দেখুন জয় শ্রীরাম মন্দির, দর্শন করুন, ভালো লাগবে। দেখুন বাসগুলো এইদিকে যাচ্ছে, দেখুন বাস স্ট্যান্ড থেকে এখন এলো, যাচ্ছে ওইদিকে। চলুন বন্ধুরা ওইদিকে যাই, যেদিকে বাসগুলো আসছে ওইদিকে যাচ্ছি এখন। হ্যাঁ চলুন তাহলে ওইদিকে যাই আমরা।
তাহলে আমরা এখন সতীঘাটে আছি বন্ধুরা। সতীঘাটে বাসে চাপতে হয়, এখানেও বাসগুলো থামে তো, তাই সতীঘাটে আপনারা বাসে চাপতে পারবেন। বাসগুলো এখানেও থামে। সতীঘাট ব্রিজ, সতীঘাট মোড়, দেখুন সতীঘাট মোড়, সতীঘাট ব্রিজ। তাছাড়া আপনাদেরকে বলে দিতে ভুলে গেছি, বলে দিই, এখানে ভাতের হোটেল অনেক আছে সতীঘাটে। সতীঘাট বাস স্ট্যান্ড এই জায়গার নাম। এখানে প্রচুর ভাতের হোটেল আছে, হিন্দু হোটেল, বাঙালি হোটেল। এই যে দেখুন এইদিকে সতীঘাট, দেখছেন তো বন্ধুরা সতীঘাট। এখানে বাসগুলো থামে, দেখুন এই যে দেখুন। তাছাড়া এখানে প্রচুর মিষ্টির দোকান আছে, অনেকগুলো মিষ্টির দোকান আছে। ট্যাক্সি থাকে, ট্যাক্সি ভাড়া পাওয়া যায় এখানে, ট্যাক্সি থাকে। আপনারা যদি এখানে আসেন ট্যাক্সি ভাড়া করতে পারেন।